আমার এই নাট্যচিত্র ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আমার এই নাট্যচিত্র ইউটিউব চ্যানেলে আপনারা পান এখানে Shortfilm. প্রিয় বন্ধুরা, আমি চেষ্টা করি এখানে যে শর্ট ফিল্মগুলো দেওয়ার, যাতে যে শর্ট ফিল্মটা দেখে আপনারা অবশ্যই কিছু না কিছু বুঝবেন বা মানে বোঝানোর চেষ্টা করি এরকম যে সবার ভিতরে একটা হলো আমরা যে গল্পগুলো তৈরি করি আর যে গল্পগুলো আমরা লিখি, সব গল্পই কিন্তু আমরা চেষ্টা করি যে এই গল্পটা যে দেখবে অবশ্যই দেখে তার ভিতর থেকে অল্প হলেও কিছু ধারণা নেবে, সেটা ভালো ধারণাই নেবে, আমরা সেটা আশা করি। আশা করি কিন্তু প্রিয় বন্ধুরা, আমরা এই গল্পগুলো লিখি এবং আমরা এই কাজগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আজকে দেখুন আমরা যে নাট্যচিত্র ইউটিউব চ্যানেলটা আর নাট্যচিত্র একটা ফেসবুক পেজ আছে, তাতে প্রায় 30,000 ফলোয়ার্স ডান আছে আর 5 মিলিয়নের উপরে তার ভিউ আছে। প্রিয় বন্ধুরা, আপনারা এই নাট্যচিত্র ইউটিউব পেজটাই অবশ্যই ঢুকবেন, সেখান থেকে ঘুরে আসবেন। আর আপনাদের আমন্ত্রণ রইল আমার এই নাট্যচিত্র ফেসবুক পেজে ঘুরে আসার জন্য। আর সেখানেও কিন্তু আপনারা Shortfilm পাবেন। সেখানে আরো আমরা চেষ্টা করি যে যেখানে মানে লাইভ করার জন্য আমরা অনেক শিক্ষণীয় লাইভ করি আমরা এই পেজটাই, এবং সেখানে কিন্তু এই আপনারা গেলে শর্ট ফিল্মও পাবেন। দয়া করে আপনাদের আমার এই নাট্যচিত্র ফেসবুক পেজেও ঘুরে আসবেন, আর এই নাট্যচিত্র যে ইউটিউব চ্যানেলটা এতেও আপনারা ঘুরে যাবেন, দেখবেন যে শর্ট ফিল্মগুলো আমরা তৈরি করতেছি, যে শর্ট ফিল্মগুলো আমাদের নাট্যচিত্র ফেসবুক পেজে এবং নাট্যচিত্র ইউটিউব চ্যানেলে আছে, সবকটা আপনাদের কিছু কিছু বোঝা কিছু না কিছু বোঝাই যাবে এমন গল্প কিন্তু আমরা তৈরি করি। আমার জন্য দোয়া করবেন, আমার যে নাট্যচিত্র ফেসবুক পেজ, নাট্যচিত্র এই ইউটিউব চ্যানেলটার জন্য দোয়া করবেন। সবসময় আমার এই দুইটা পেজ এবং আমার এই ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আরো একটা কথা, নাট্যচিত্র নামে আরেকটা টিকটক আইডি আছে, যেখানে নাট্যচিত্র, সেটাও টিকটক আইডি, আর সেখানেও আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। প্রিয় বন্ধুরা, আমার এই নাট্যচিত্র ইউটিউব চ্যানেল, নাট্যচিত্র ফেসবুক পেজ, নাট্যচিত্র টিকটক আইডি, সকল আমার এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার এই তিনটা নেট প্ল্যাটফর্মের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।